আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে এই মুহূর্তে চলে আসলাম আপনাদের জন্য সবচেয়ে বড় একটা অফার নিয়ে, যেটা খাদ্য শাড়ির মধ্যে। আজকে এই ভিডিওটার মধ্যে খাদ্য শাড়ির অফার থাকবে। দামি দামি যে খাদ্যগুলো, এগুলো হচ্ছে কাতান খাদ্য, যেগুলো পাঁচ হাজার ছয় হাজার টাকায় সেল হয়। আজকের ভিডিওটার মধ্যে আমরা তিন হাজার পাঁচশো টাকা দেবো আপনাদেরকে। তিন হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা এই কাতান খাদ্যের কালেকশনগুলো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো। দেখেন খুব সুন্দর, এটা মিষ্টি পিঙ্ক কালারের সাথে ব্লু কালারের কম্বিনেশন করা। প্রত্যেকটা কাতান খাদ্য যেগুলো পাঁচ হাজার ছ হাজার টাকার খাদ্যগুলো আমরা তিন হাজার পাঁচশো টাকা দিচ্ছি। দেখেন এটা হলুদের সাথে হচ্ছে রেডের কম্বিনেশন করা, ফুল বরের মধ্যে কিন্তু সাতটা জরির কাজ করা থাকবে। আঁচলের প্যানেল এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের প্যানেল থাকবে আলাদা হবে। এটার কালারটাও খুব সুন্দর, এটা হচ্ছে রেডের সাথে কফি কালারের কম্বিনেশন। কন্ট্রাস্টের মধ্যে যারা চান এই এই কালেকশনগুলো কন্ট্রাস্টের মধ্যে থাকবে, যারা ম্যাচিং এর মধ্যে চান ম্যাচিংও থাকবে। এটা হচ্ছে পেস্ট কালারের সাথে ব্লু কালারের কম্বিনেশন করা আছে। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা হচ্ছে ব্লু কালারের সাথে পেস্ট কালারের কম্বিনেশন করা, এটা খুব সুন্দর। আঁচলের প্যানেল, বডির ডিজাইন সম্পূর্ণ ডিফারেন্ট, ব্যতিক্রম টাইপের একটা শাড়ি। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে একটু গোল্ডেন বেস কালারের মধ্যে। আঁচলের প্যানেলটা দেখেন রেডের কম্বিনেশন করা, আঁচল এবং পার রেড কালারের কম্বিনেশন করা আছে। এটা গ্রিনের সাথে পেস্ট, প্রত্যেকটা কালার কম্বিনেশন ডিফারেন্ট। যারা এই টাইপের খাদ্য শাড়ি চান যে একটু কম প্রাইসের মধ্যে খাদ্য শাড়ি পরবেন, এই শাড়িগুলো কালেকশন করে ফেলেন। অনলাইনের মাধ্যমে ঢাকা, ঢাকার বাইরে থেকেও নিতে পারবেন, অথবা চাইলে শোরুম থেকেও নিতে পারবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন এই শাড়িগুলো। এটার কালারটা এত সুন্দর, এত গর্জিয়াস, ম্যাজেন্টার সাথে ব্লু, এটা অনেক সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালারের সাথে পার্পল, এটা হচ্ছে অ্যাশ কালারের সাথে পার্পল কালারের কম্বিনেশন করা। দেখেন কালার কম্বিনেশন এবং ডিজাইনগুলা প্রত্যেকটা ব্যতিক্রম, প্রত্যেকটা। এটা হচ্ছে রেডিশ মেরুনের সাথে কফি মেরুনের কম্বিনেশন করা। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকায়, তিন হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা,
এটা হচ্ছে পেস্ট কালারের সাথে গ্রিন, এটা হচ্ছে পেস্ট কালারের সাথে গ্রিন কালারের কম্বিনেশন, অনেক সুন্দর। লাইট লেমনের সাথে বটল গ্রিন, এটা এটা হচ্ছে লাইট লেমনের সাথে বটল গ্রিন কালারের কম্বিনেশন করা, মাত্র পঁয়ত্রিশশো টাকায় থাকবে এই শাড়ি।
পঁয়ত্রিশশো টাকা।
এটা দেখেন, এটাও সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি।
কত কালেকশন?
এটা ম্যাজেন্টা কালারের সাথে ব্লু, এটা এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের সাথে ব্লু কালারের কম্বিনেশন করা থাকবে, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। অনেক কালেকশন আছে দোস্ত, আমরা ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন দেখাই দিলাম আপনাদেরকে, বাকি কালেকশনগুলো শোরুম আসলেও দেখতে পারবেন আপনাদের। মেরুন কালারের সাথে গ্রিন, এটা মাত্র তিন হাজার পাঁচশো। এটা হচ্ছে নেভি ব্লুর সাথে পেস্ট, নেভি ব্লুর সাথে পেস্ট কালার। প্রত্যেকটা পিওর খাদ্য কাতান, প্রত্যেকটাই পিওর খাদ্য কাতান, আমরা তিন হাজার পাঁচশো টাকা দিচ্ছি। এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার। ম্যাচিং এর মধ্যে যারা চান ম্যাচিং কালেকশনও থাকবে, যারা কন্ট্রাস্টের মধ্যে চান এটা দেখেন, এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে রেড কম্বিনেশন, এটা সবচেয়ে ডিমান্ডিং একটা কালার কম্বিনেশন। এটার প্রাইসও মাত্র
তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। এটা ডিপ মেরুন কালারের সাথে কফি ব্ল্যাকের কম্বিনেশন করা, বডি ডিজাইন, আঁচলের প্যানেল সম্পূর্ণ ডিফারেন্ট, মাত্র তিন হাজার পাঁচশো। এই যে দেখেন এটা বটল গ্রিনের সাথে পেস্ট।
কত কালেকশন দেখছো?
অনেক কালেকশন, অনেক। আসলে একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব না, যতটুকু সম্ভব আমরা দেখাই দিলাম। বাকি কালেকশনগুলো শোরুমে আসলে দেখতে পারবেন। অফ হোয়াইটের সাথে রেডের কম্বিনেশন, এটা এটার প্রাইসও মাত্র তিন হাজার পাঁচশো টাকা করে, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখেন এটা কালারটা সুন্দর, মাত্র তিন হাজার পাঁচশো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।